এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, কার্তুজ কাণ্ডে STF এর তল্লাশি। বিবাদী বাগের অস্ত্র দোকানে সেখানে পৌঁছে গিয়েছেন STF এর আধিকারিকরা, তল্লাশি চলছে সেখানেও। কার্তুজ কাণ্ডে তদন্তে ফের বিবাদী বাগে অস্ত্র কারখানায় অস্ত্র দোকানে পৌঁছে যান STF আধিকারিকরা, সেখানে তল্লাশি চলছে এবং পাশাপাশি দেখে খতিয়ে দেখা হচ্ছে দোকানের স্টকের সঙ্গে রেজিস্টার বুক। ঘটনার পুনর্নির্মাণও করে তদন্তকারীরা। গতকালও দোকানের দুই কর্মীকে নিয়ে তল্লাশি চলে সেখানে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, বিবাদীবাগের অস্ত্র দোকানে STF পৌঁছে যায়, সেখানে তল্লাশি চালানো হচ্ছে। এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে?
তোমাকে জানিয়ে রাখবো যে সকাল 10:30টায় STF এর প্রায় 15 থেকে 16 জন আধিকারিক, অর্থাৎ ডিএসপি র্যাঙ্কের আধিকারিক, তারা কিন্তু এই লাইসেন্স প্রাপ্ত বিবাদীবাগের এই লাইসেন্স প্রাপ্ত অস্ত্র দোকানে তারা প্রবেশ করেছে এবং জয়ন্ত দে ও শান্তনু সরকার যা অভিযুক্ত দুজনকে নিয়ে গতকালও তারা এসেছিলেন এবং আজও তারা কিন্তু এই দুজন অভিযুক্তকে নিয়ে এই অস্ত্র দোকানে প্রবেশ করেছে। অস্ত্র এখানে কিন্তু তাদেরকে নিয়ে যেটা খতিয়ে দেখছে, অর্থাৎ রেজিস্টার বুকে কতগুলো আগ্নেয়াস্ত্র বিক্রি করা হয়েছে, কতগুলো আগ্নেয়াস্ত্র রয়েছে তার লিস্ট যেমন খতিয়ে দেখছে, অর্থাৎ বাইরে যেটা শোনা যাচ্ছে যে সূত্র মারফত খবর যে বাইরে যা রেজিস্টারে নথিভুক্ত করা আছে যতগুলো আগ্নেয়াস্ত্র অর্থাৎ বন্দুক বিক্রি করা হয়েছে তার থেকে দ্বিগুণ পরিমাণ বাইরে কিন্তু অবৈধভাবে বিক্রি করা হয়েছে, এমনটাই একটা অভিযোগ আসছে। এবং সেই কারণেই তারা আজও, গতকালও আমরা দেখেছি ঘন্টার পর ঘন্টা দীর্ঘক্ষণ তারা তল্লাশি চালিয়েছে শান্তনু সরকার ও জয়ন্ত দেকে নিয়ে। আজও সকাল 10:30টায় 15 থেকে 16 জন ডিএসপি র্যাঙ্কের আধিকারিক এবং ওই জয়ন্ত দে ও শান্তনু সরকারকে নিয়ে তারা প্রবেশ করেছে এবং এখনো পর্যন্ত তল্লাশি চালিয়ে যাচ্ছেন। যেটা জানা যাচ্ছে যে এসপিরও আসার একটা সম্ভাবনা রয়েছে, সূত্র মারফত খবর যে এসপিও আসার একটা সম্ভাবনা রয়েছে। তোমাকে জানিয়ে রাখবো যে এই শুধুমাত্র এই লাইসেন্স প্রাপ্ত দোকানে নয়, শহরের বুকে প্রায় 14টি লাইসেন্স প্রাপ্ত এরকম বন্দুক দোকান আছে এবং প্রত্যেকটিতে কিন্তু খতিয়ে দেখা হবে, অর্থাৎ কিভাবে দীর্ঘদিন ধরে এই অবৈধভাবে বাইরে বিক্রি করা হচ্ছে এরকম আগ্নেয়াস্ত্র, তার সেই সমস্ত কিছু সন্ধান করার কারণেই কিন্তু একের পর এক বারংবার তারা এইভাবে তল্লাশি চালাচ্ছেন। গতকালও দেখেছি এবং আজ সকাল 10:30টায় তারা প্রবেশ করে, এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি ভিতরে চলছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। জীবনতলায় অস্ত্রের ভান্ডার আজও বিবাদী বাগের দোকানে তল্লাশি চালান STF এর আধিকারিকরা। কার্তুজ কাণ্ডের তদন্তে ফের বিবাদী বাগের লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র দোকানে STF। গতকালও দোকানের দুই কর্মীকে নিয়ে তল্লাশি, দোকানের স্টকের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে রেজিস্টার বুক।